আজকে রাজরাজেশ্বরী পর্বে দেখা যায় রানী ভবানী খুবই রাগ করেছেন। উল্টো দিক থেকে আচার্য গুরু বলেন যে আমার গণনা কখনোই ভুল হয় না। তখন রাজা বলেন যে আমি তো আপনাকে বিশ্বাস করি রাজগুরু, কিন্তু এটা কি ঘটছে না? আপনি বলেছিলেন যে বইয়ের আগমন হলেই দেবীর আগমন হবে। উল্টো দিকে রাজসভায় সবাই বড্ড এই বিষয়টা নিয়ে চিন্তিত, রাজগুরুও এই বিষয়টা নিয়ে চিন্তিত, সবাই রাজসভায় সবাই এই ব্যাপারটা নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েছে। উল্টো দিকে দেখা যায় অন্দরমহল থেকে যুবরানী বলছেন যে আমাদের বৌমা যথেষ্ট ভালো, একটু সময় দেওয়া হোক। উল্টো দিকে দেখা যায় ভবানীর বাবা তখন অন্দরমহলে ঢুকছেন এবং তার পণ্ডিত মশাই। উল্টো দিকে রাজা তাকে আহ্বান জানাচ্ছেন এবং রাজা বলে যে আমি যে কি বলবো আপনাদেরকে ভেবে পাচ্ছি না, আপনি বলুন রাজগুরু সব ঘটনা। রাজগুরু তখন সব পুরনো ঘটনা বলে, নাটেশ্বরী দেবীর কিভাবে প্রত্যাখ্যান হয়েছে এবং কিভাবে আগমন হবে। উল্টো দিক থেকে তখন বলে যে বিষ্ণু যে আপনার মতন হাড়হাবাদে জমিদারকে নিয়ে আসার কোনো ইচ্ছাই ছিল না বউ করে। উল্টো দিকে যুবরাজ এই কথা শুনে রেগে যায়, বলে আপনার কি যোগ্যতা আছে জমিদারবাবু যে আপনার মতন ভিখারি জমিদারকে মেয়েকে আমরা নাটোরের রানী করে নিয়ে আসবো। উল্টো দিক থেকে এই কথা শুনে যুবরাজ খুব রেগে যায় এবং যুবরাজকে তার ভাই লক্ষণ হাতটা টেনে ধরে, বলে এটা নাটোর, ওদের সমস্যা তুই মিটাবি, পরে মেটাবি। উল্টো দিক থেকে যুবরানীর বাবা ভবানীর বাবা বলে ওঠে, আমি তো এইসব কিছুই জানতাম না রাজা মশাই, তাহলে আমার মেয়ের এত বড় শাস্তি কেন? উল্টো দিক থেকে অন্দরমহলে তার দিদি বলে যে, দিদি ঠাকুরান বলে যে যান, আপনি যখন এসছেন আপনার মেয়েকে নিয়ে চলে যান। উল্টো দিকে ভবানীর বাবা বলেন এইটা কি সম্ভব, আমার মেয়ের বিয়ে হতে না হতে নিয়ে যাব? উল্টো দিক থেকে ভবানী ছুটে আসে বাবার কাছে এবং বলে বাবা আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। যুবরাজ বলে যাও বৌমা অন্তর্মহলে যাও। উল্টো দিক থেকে ভবানীর দিদি শাশুড়ি বলছে নির্লজ্জ মেয়ে ছেলে, এখানে সমস্ত রাজভোগ সুখ ভোগ করবে, এক ময়ূরের গায়ে কাকের পালক লাগিয়ে কি ময়ূর কখনো কাক হতে পারে? উল্টো দিক থেকে ভবানীর বাবা যে দইয়ের হাঁড়িগুলো নিয়ে এসছে তার জন্য ভবানীর বাবাকে যথেষ্ট অপমানিত হতে হয়। তখন ভবানী বলে আমার বাবার যা সামর্থ্য আছে আমার বাবা তাই নিয়ে এসছে, আমার বাবা তো খালি হাতে আসেনি। তখন অন্দরমহল থেকে তার বোন ভবানীর হাতটা ধরে টেনে নিয়ে আসে এবং যুবরাজ তাকে আটকায়। যুবরাজ বোনকে বলে এ আমার নাটোরের রাজরানী, আমি একে সম্মান করি, আমার স্ত্রীকে আমি যথেষ্ট সম্মান করি, আর আমিই বুঝবো আমার স্ত্রীকে নিয়ে কী করব। এবং রাজা আর যুবরানী পাশা।